প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Alauddin Blog-এর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছেন আমাদের খাতে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড বা ডাচ বাংলা ব্যাংক পিএলসির একটি চেক বই আছে। এই চেক আমরা অনেকেই লিখতে পারি না বা লিখতে গেলে কনফিউশন করি যে আমরা চেক বইটা কিভাবে লিখব, চেকের পাতাটা আমরা কিভাবে লিখব। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে একটি চেকের পাতা সম্পূর্ণভাবে লিখতে হয় এবং লিখে সেটা থেকে কিভাবে টাকা উইথড্র করতে হয়, অর্থাৎ একটা চেক বইয়ের পাতা কিভাবে পরিপূর্ণ নিয়মে লিখে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন, সেই অংশটুকু আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং অনেক উপকৃত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ডাচ বাংলা ব্যাংকের একটি, বাংলাদেশের ডাচ বাংলা ব্যাংকের চেক, এটি অনলাইন ব্যাংকিং আপনারা জানেন, সেটা চেক আছে। আমরা প্রথমে চেকে লেখার জন্য আমরা চেকের গুরুত্বপূর্ণ কিছু অংশ আপনাদেরকে আগে আমরা নির্দিষ্ট করব যে কোন কোন জায়গায় চেকটা লিখতে হয় এবং গুরুত্বপূর্ণ অংশগুলো কি। এখন এই গুরুত্বপূর্ণ অংশটা লেখার পরে, আইডেন্টিফাই করার পরে আপনি দেখবেন যে কোন কোন জায়গায় আমি কি লিখব এবং সেই অনুপাতে যদি আপনারা চেক লিখেন অবশ্যই আপনাদের চেকে কোনো সমস্যা হবে না এবং আপনারা দ্রুত একটি চেক থেকে টাকা উত্তোলন করবেন। আসেন আমরা আগে জেনে নেই চেকের গুরুত্বপূর্ণ অংশ কি। প্রথমে হচ্ছে ডেট, অর্থাৎ তারিখ। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে আপনার তারিখ লিখবেন, আমি বিস্তারিত লেখার সময় বুঝিয়ে দিব। আগে গুরুত্বপূর্ণ অংশগুলো চিহ্নিত করি। এক নম্বর হচ্ছে তারিখ, দুই নম্বর হচ্ছে পে টু। এখানে হচ্ছে আপনারা যাকে চেক দিবেন বা যে টাকাটা উঠাবে এখানে হচ্ছে তার নামটা লিখবেন। তৃতীয় অংশ হচ্ছে টাকার পরিমাণ, অর্থাৎ এখানে অঙ্কে লিখতে হবে কত টাকা আমরা উঠাবো সেটার উপর ভিত্তি করে। চতুর্থ বিষয় হচ্ছে সাম অফ টাকা, অর্থাৎ এখানে টাকাটাকে কথাই আমরা লিখব, সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তারপরে অংশ চতুর্থ নম্বর অংশ হচ্ছে চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পঞ্চম হচ্ছে সিগনেচার, সাইন, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার এখানে স্বাক্ষর দিবে। এখানে স্বাক্ষরের আগে অবশ্যই একটা কথা বলে রাখি, সেটা হবে একজন অ্যাকাউন্ট হোল্ডার ব্যাংকে যে ধরনের স্বাক্ষর দিয়েছে, যে স্বাক্ষরটা সেটার সাথে মিলিয়ে এখানে স্বাক্ষর দিতে হবে। এবং পরবর্তীতে বিষয়টা হচ্ছে এখানে কিছু সাইনের বিষয়, স্বাক্ষরের বিষয় আছে, সেই বিষয়টা আমরা এখন আপনাদেরকে আপাতত দৃষ্টিতে একটা চেকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝিয়ে বললাম। এখন আমরা চেকটা লিখে দেখাবো আপনাদেরকে এবং চেকের এই অংশটুকু আপনি জমা দিবেন। এখানে দেখেন এইভাবে বললে কিন্তু চেকটা ছিঁড়ে যাবে, আর এই অংশটুকু আপনার পাশে থাকবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ লেখা আছে, কেন আপনি এখানে লিখবেন এই ভিডিও শেষে সেটাও আপনারা দেখতে পারবেন। আসুন আমরা শুরু করি। আর একটা কথা বলে রাখি, Alauddin Blog Facebook page এবং Alauddin Blog YouTube channel যদি এখনো আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন ব্যাংকিং এর এরকম আপডেট ভিডিও আপনারা পাওয়ার জন্য। আসুন প্রথমে আমরা ধরেন একটা চেক লিখি। ধরেন আজকে আপনার মে মাসের নয় তারিখ, সাপোজ ধরেন নয় তারিখ আমরা একটা চেক লিখব। প্রথমে এখানে ডেট লিখবো, ডেটের আগে প্রথমে লিখবো শূন্য নয়। ধরেন আজকেই আপনারা টাকাটা উঠাতে চাচ্ছেন, শূন্য নয় লিখবো, লিখবো শূন্য পাঁচ, তারপর সন লিখবো টু থাউজেন্ড twenty five. এখানে আমি কিন্তু ডেটটা লিখে রাখলাম। এখন একটা প্রশ্ন হয় ডেটের ক্ষেত্রে, সেটা ডিটেলস আপনারা ভিডিও পাবেন, তারপর বলি, যদি কোনো কারণে আজকে এই টাকা ডেটে উঠাতে না পারেন বা আপনার সময় না থাকে, তার মানে কিন্তু এই চেকটা আপনার নষ্ট হয়ে যাবে না বা চেকটা আপনার ধ্বংস হবে না। এই চেকটা দিয়ে আপনি আগামী ছয় মাস পর্যন্ত, এই তারিখের থেকে এই তারিখ থেকে আগামী ছয় মাস পর্যন্ত, অর্থাৎ যে তারিখে লেখছেন এরপরে ছয় মাস পর্যন্ত আপনারা এই তারিখে টাকা উঠাতে পারবেন। পরবর্তীতে আসে পে টু। পে টু অংশে লিখবেন, যদি অ্যাকাউন্ট হোল্ডার নিচে নিজে যায়, নিজে টাকা উঠাইতে যায়, তাহলে নিজ লিখতে হবে সেলফ। বাংলায় লিখলে ধরেন আপনি সেলফ লিখবেন, S E L F self. যদি আপনি ইংরেজিতে লেখেন, অর্থাৎ আপনি নিজে ওঠাতে যাচ্ছেন, অথবা বাংলায় যদি লেখেন তাহলে আপনি নিজ লিখবেন। তাহলে কি হচ্ছে, যদি অ্যাকাউন্ট হোল্ডার নিজে চেক লিখেন, নিজে টাকা উত্তোলন করতে যান নিজের অ্যাকাউন্ট থেকে, তাহলে ইংরেজিতে সেলফ লিখবেন অথবা বাংলায় লিখলে নিজ লিখবেন। তাহলে আর কিছু লিখতে হবে না এই জায়গায়। আর ধরুন আপনি যাচ্ছেন না, আপনি রবিউল নামের একজনকে পাঠাচ্ছেন যে রবিউল তুমি টাকাটা উঠায় নিয়ে আসো, তাহলে এখানে আপনি বাংলায়ও লিখতে পারেন রবিউল, ইংরেজিতেও লিখতে পারেন রবিউল। আমি এটা কাটাকাটি করবো চেকটাতে, কিন্তু আপনারা চেক লেখার সময় অবশ্যই কোনো কাটাকাটি করবেন না, কারণ কাটাকাটি লিখলে চেকটা আপনার ডিসঅনার হয়ে যাবে। তাহলে আমি যদি এখানে রবিউল লিখি, R O B I U L, তাহলে রবিউলকে আমি পাঠালাম ব্যাংকে, আমার চেক আমি রবিউলকে পাঠালাম যে রবিউল তুমি ব্যাংক থেকে গিয়ে টাকা নিয়ে আসো। এই এই যে বাংলা লেখাটা রবিউল লিখলাম, তাহলে রবিউলও আপনি লিখতে পারেন ইংরেজিতে অথবা বাংলায় লিখতে পারেন। আমি এখানে বললাম সেলফ, সেলফ হচ্ছে আপনি নিজে যখন যান তখন সেলফ লিখবেন, যখন রবিউলকে ব্যাংকে পাঠাবেন তখন রবিউলের নাম লিখবেন। দুইটা আবার একসাথে কিন্তু লিখবেন না, লিখলে চেক ডিসঅনার হবে। এখন আসি সাম অফ টাকা, পেমেন্ট মানে টাকার অঙ্ক। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ধৈর্য সহকারে চিন্তার সহিত ক্লিয়ার ফাইল লিখবেন। ধরেন আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, আপনি পঞ্চাশের পরে কমা দিতে পারেন, তিনটা শূন্য দিতে পারেন, দিয়ে আপনি এখানে একটা টাকার অঙ্ক টাঙিয়ে দিয়ে দিবেন। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা এখানে লিখা হয়ে গেল। এখন আপনি এই যে টাকার অংশটা লিখলেন, এটা দিয়ে এই পঞ্চাশ হাজার টাকা থেকে আপনি কিন্তু নিশ্চিতভাবে শেষ করে দিলেন। অর্থাৎ আপনি চাইলেও আর ব্যাংকার আপনাকে টাকার অংশ বাড়াইতে পারবে না, চাইলেও কমাইতে পারবে না। আপনি যেটুকু দিচ্ছেন এটুকু দিয়ে টাকা আপনি এখানে শেষ করে দিলেন। এখন এই যে পঞ্চাশ হাজার টাকা আপনি লিখলেন, এটা এখানে কথাই লিখবেন the sum of টাকা, অর্থাৎ আপনার এই টাকার পরিমাণটা কথাই লিখবেন। আপনি বাংলায় লিখতে পারেন পঞ্চাশ হাজার, ইংরেজিতে লিখতে পারেন F I F T Y fifty T H O U S N T fifty thousand টাকা। তারপর আপনি এখানে অনলি লিখে দিবেন, ইংরেজিতে লিখলে অনলি লিখবেন, আর বাংলায় যদি লিখেন আপনি লিখবেন পঞ্চাশ হাজার টাকা মাত্র।
পঞ্চাশ হাজার টাকা মাত্র লিখে দেবেন। তার মানে আমার গুরুত্বপূর্ণ চারটি অংশ চেক শেষ। একটি লিখলাম ডেট, একটি লিখলাম কাকে বা কে উঠাচ্ছে টাকা, এখানে লিখলাম টাকার কথা বাংলায়, এখানে লিখলাম টাকার কথা অঙ্কে, এবং অঙ্ক এবং বাংলায় লিখলে অ্যামাউন্টের ক্ষেত্রে কি হবে, অ্যাডজাস্টটা একদম ঠিক থাকবে। তার পরবর্তীতে একই অংশে আর কোনো কাজ নাই। এখানে লেখা আছে দেখেন, please sign above the line. এখানে অ্যাকাউন্ট হোল্ডার সাইন দিব, অর্থাৎ যিনি অ্যাকাউন্টটা করেছেন উনি এখানে স্বাক্ষর দিবে। এবং এই স্বাক্ষরটা কিভাবে দিবে, যেইভাবে স্বাক্ষরটা দিলে অ্যাকাউন্টের সাথে ম্যাচ করে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার সময় একজন গ্রাহক যে স্বাক্ষর দিয়ে অ্যাকাউন্টটা করেছিল সে স্বাক্ষরটা এখানে দিবে। ধরেন আমি এখানে একটা স্বাক্ষর দিলাম, অর্থাৎ আমি এটা এনশিওর যে বা নিশ্চিত যে আপনি এই ধরনের স্বাক্ষরই অ্যাকাউন্ট করার সময় অ্যাকাউন্ট বইয়ে বা অ্যাকাউন্ট পেপারে দিয়েছিলেন, এই স্বাক্ষরটা এখানে করলেন। তাহলে আমার পাঁচটা অংশ শেষ। গুরুত্বপূর্ণ আরেকটি অংশ রয়েছে এখানে অংশ। এখানে যেটা হচ্ছে, একজন ব্যাংকার যখন আপনাকে টাকাটা দিবে তখন সে এনশিওর হতে চায় যে কে টাকাটা উত্তোলন করলো বা কে আসলো, অ্যাকাউন্ট হোল্ডার কি নিজে আসলো নাকি কাউকে পাঠালো। যে ব্যক্তি টাকা উঠাবে, ধরেন আমি যদি নিজে যাই তাহলে আমি নিজে এখানে ধরেন দুইটা স্বাক্ষর করলাম আমি অ্যাকাউন্ট, এবং এই স্বাক্ষরগুলো কিভাবে হবে, যেইভাবে স্বাক্ষর আমি ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় করেছিলাম সেই স্বাক্ষর। ধরেন আমি এখানে গেলাম না, আমি কি করলাম, রবিউলকে পাঠালাম, তাহলে রবিউল নিজে এখানে দুটো স্বাক্ষর করবে। ধরেন রবিউল তার নামও লিখতে পারে বা এভাবে সে ধরেন একটা ইনিশিয়াল করে রবিউল দুইটা স্বাক্ষর করলো। এখানে কিন্তু দাগ দিতে হবে না, আমি আপনাদের বোঝানোর জন্য দাগ দিলাম। তাহলে রবিউল কি করলো, দুইটা স্বাক্ষর দিল এবং রবিউল চেকটা জমা দিবে। এবং এখানে কি করতে হবে, অ্যাকাউন্ট হোল্ডারের মোবাইল নাম্বারটা এখানে লিখে দিতে হবে, জিরো ওয়ান, অথবা রবিউল তার নাম্বারও দিতে পারে সিক্স এইট। ধরেন আমি এখানে একটা নাম্বার লিখে দিলাম। এই নাম্বারটা লিখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের সাথে অথবা রবিউলের সাথে যখন কোনো প্রবলেম হয় তখন যেন ব্যাংক থেকে যোগাযোগ করতে পারে। তাহলে এখন দেখেন আমি কি করলাম, এই পরিপূর্ণ এই চেকটি ছয়টা অংশ লিখলাম, লিখে আমি এইভাবে চেকটি ছিঁড়বো, ছিঁড়ে আমি সাবমিট করব। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে এই অংশটুকু একটু কাজ আসে, এই কাজটা কি আসে সেই বিষয়টা আর একটু ক্লিয়ার করি। দেখেন আপনি যে পঞ্চাশ হাজার টাকা উঠাইছেন, আপনার কাছে কিন্তু এই চেক ব্যাংকে জমা দিয়ে দিচ্ছেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই। এখন আপনি হঠাৎ করে মনে হচ্ছে যে আপনার ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি উঠাইছেন কিনা, আপনি কনফিউশনে আছেন, এবং এটা ধরেন দুই মাস, তিন মাস, চার মাস পরে আপনার মনে হতে পারে। তখন আপনি কি করবেন, যদি এরকম আপনার কনফিউশন থাকে, আপনি চাইলে এখানে ওই যে নয় তারিখ আপনি টাকাটা উঠাইছেন, নয় পাঁচ দুই হাজার পঁচিশ আপনি লিখে রাখলেন। হ্যাঁ, যদি কাউকে দিয়ে রাখেন দেন তার নামটা রাখলেন যে আমি রবিউলকে দিয়েছিলাম।
রবিউলকে নাম লিখলেন, অথবা আপনি ব্র্যাকেটে রেখে লিখলেন নিজ, অথবা লিখলেন সেলফ, যে আপনি নিজে উঠাইছেন। এখানে ফর কিসের জন্য উঠাইছেন সেই ঘটনাটা আপনি লিখে রাখতে পারেন, কত টাকা উঠাইছেন, হ্যাঁ এই এটুকু আপনি এখানে ধরেন সাপোজ এখানে লিখে রাখলেন পঞ্চাশ হাজার, পুরো ঘরে আমি পঞ্চাশ হাজার লিখে রাখলাম। তখন আপনার কি হবে, আপনি নির্দিষ্ট সময় পরে হঠাৎ করে যখন মনে হবে যে এই টাকাটা আমি কাকে দিছিলাম, কত টাকা দিছিলাম, তখন কিন্তু আপনার এই এখানে হবে। তো আজকের ভিডিওটা আশা করি একটু দীর্ঘ হয়েছে, লম্বা হয়েছে, হলেও এরকম একটি অনলাইন চেক আপনারা কিভাবে লিখবেন সর্বোপরি ক্লিয়ার ধারণা পেয়েছেন সেটুকু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। Alauddin blog YouTube channel অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।